হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কবুতর প্রেমী সবাইকে স্বাগতম। শিমুল আজ চলে আসলাম আমাদের প্রাণপ্রিয় আজাদ ভাইয়ের কবুতর লফটে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আজকে কবুতরের লফটে মানে কবুতর একদম ভর্তি, ডিম বাচ্চা সব প্রচুর দামাসিন কবুতর আজকে ইনশাল্লাহ। ফোন নাম্বার ঠিকানাটা ভাইয়া?
ভাই আমার নাম হচ্ছে আজাদ, আমার লোকেশন হচ্ছে মিরপুর 13 নাম্বার।
জি
আমার দুইটা নাম্বার থাকবে, একটা হবে 01819117732, আর একটা নাম্বার হবে এটা।
আচ্ছা, ওইটা আমরা পরে ইনশাল্লাহ বলে দেবো। আজকে কবুতরের দামগুলো কেমন থাকবে?
ইনশাল্লাহ ভাই রিজনেবল থাকবে ভাই, সবাই যেন নিতে পারে ভাই।
আচ্ছা ভাইয়ের, আচ্ছা কুমিল্লাও কিন্তু আরেকটা লফট আছে নাকি ভাই?
জি জি ভাই, জি জি
যারা কুমিল্লার সাবস্ক্রাইবার আছেন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। ভাইয়ের বাড়িও কুমিল্লা, আমার বাড়িও কুমিল্লা। যারা কুমিল্লার বাইরে আছেন অবশ্যই কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমরা আজকে কম দামে কবুতরগুলো দেওয়ার ইনশাল্লাহ চেষ্টা করবো। তো দর্শক, এখানে আছে একজোড়া লার্ক কবুতর। সবচেয়ে মজার বিষয় বাচ্চা শোনা, একটা বাচ্চা আছে খুব সুন্দর মাশাআল্লাহ।
জি, একটা বাচ্চা সহ ভাই।
আজকে এই পেয়ারটা যদি আজাদ ভাই কোনো ভাই তার বাচ্চা শো নিতে চায়, আসলে আপনার কবুতরগুলা একদম জেনুইন খামারি কবুতর, এগুলো প্রবাসী বাইরে অনেক, আপনি সবচেয়ে বেশি সেল হয় প্রবাসী বাইরের কাছে না?
জি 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 ভাই, জি।
আচ্ছা, যারা প্রবাসী আছেন আপনারা ইনশাল্লাহ নিশ্চিন্তে কবুতরগুলো নেবেন আল্লাহর রহমতে। যারা কুমিল্লার ভাই ভাইয়ারা আছেন চাইলে যোগাযোগ করতে পারেন, চাইলে কুমিল্লার লফট ভাইয়ের সাথে যোগাযোগ করে যাইতে পারেন। এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইয়ারা নেয় বাচ্চা সহ, আজকে আজাদ ভাই সবকিছু ডিসকাউন্ট দিয়ে বাচ্চা সহ এই পেয়ারটা কত রাখবেন?
4000 টাকা ভাই, ফিক্স 4000 টাকা, মাস্টার পেয়ার ভাই।
4000। এটা ফিক্সড দাম 4000 টাকা, বাচ্চা কাচ্চা কন্টিনিউ ইনশাল্লাহ নিতে পারবেন। সো দর্শক, নিচে আরেক জোড়া কবুতর আছে, এটা খুব সুন্দর দুটো বাচ্চা সহ দেখা যাচ্ছে। বাচ্চাগুলো অনেক কিউট আল্লাহর মধ্যে দেখেন। এটা কিসের বাচ্চা ভাইয়া?
একটা পাঙ্খি একটা টেডি ভাইয়া।
আচ্ছা, টেডি আর পাখি ক্রস বাচ্চা আছে দুটোটা না?
জি ভাইয়া, খুব সুন্দর বাচ্চা আছে,
আচ্ছা, বাচ্চাগুলো দেখেন দর্শক মাশাআল্লাহ আল্লাহর রহমতে কত সুন্দর। যারা কবুতর উড়াইতে চান তারা এই জোড়াগুলো ইনশাআল্লাহ নিতে পারেন। একদম বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতরগুলো ডেলিভারি দেবো আল্লাহর রহমতে। সুস্থ সবল কবুতর আল্লাহর রহমতে। একটু দামটা কমাই দেবেন ভাই, কত টাকা রাখবেন ভাই আজাদ ভাই?
মাত্র 2500 টাকা বাচ্চা সহ ভাই।
মাত্র 2500 টাকা।
জি ভাইয়া,
সো দর্শক, এত সুন্দর কবুতর ইনশাআল্লাহ কন্টিনিউ ডিম বাচ্চা পাইবেন, দাম মাত্র কত?
2500 টাকা ভাইয়া,
অনলি মাত্র 2500 টাকা ইনশাআল্লাহ। আজকে আগে একটা ঝলক দেখাই আমরা, জাস্ট আগে একটু কবুতরগুলো দেখাই পরে দাম বলি। ভাই এখানে আছে এক জোড়া দামাসিন, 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 এখানে আছে আরেক জোড়া দামাসিন নাকি ভাইয়া? তারপর এখানে আছে দামাসিন কবুতর ডিম সহ, তারপর আবার এখানে আছে বাচ্চা সহ দামাসিন কবুতর।
বাচ্চা সহ।
এই বাচ্চা সহটা আগে দেখাই দিবে, আলগি দেন। আজাদ ভাই, বাচ্চা সহ দামাসিনটা নিলে একদম অরিজিনাল কাজল চোখের দামাসিন কবুতর।
জি,
অনেকে দামাসিন বেচে, বাট এরকম কোয়ালিটি দামাসিন কিন্তু পায় না সবাই। এই পেয়ারটা আছে কত রাখতে চাচ্ছেন বাচ্চা সহ?
বাচ্চা সহ 3000 টাকা ভাইয়া।
একদম 3000 টাকা।
জি ভাইয়া,
বাচ্চা সহ দামাসিন। ওই কবুতরগুলো আর জান তো এটা কোন আটটা? ওকে, বাচ্চা সহ মাত্র 3000 না?
জি ভাইয়া।
ওকে ঠিক আছে ইনশাল্লাহ। আর এটা ডিম সহ
ডিম সহ এটা পড়বে একদম 3000 টাকা ভাইয়া।
একদম 3000 টাকা না?
জি ভাইয়া, এটা মাস্টার পেয়ার, কালো অরিজিনাল কালো চোখের ভাইয়া।
দর্শক, এটা হলো অরিজিনাল কাজল চোখের, এটা মানে ডিম সহ একদম করবো কত? 3000 টাকা না?
জি ভাইয়া।
ওকে, এটা কি এক পিস নাকি এটা?
না, এটা জোড়া আছে বাইরে,
আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ এগুলা দেখাই আগে, দামাসিন গুলো আগে দেখাই। এই দামাসিন পেয়ারটা কি বাচ্চা না রানিং?
রানিং পেয়ার ভাই, ফুল রানিং, একদম 250 টাকা করে এগুলো ভাই।
আচ্ছা, এই রানিংটা কত রাখবেন? এটা 250 টাকা।
জি ভাইয়া,
সো দর্শক, এই দামাসিন পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম 250 টাকা। আমি আবারও বলি, যারা যারা দামাসিন কবুতর ভালোবাসেন, এখানে দামাসিন কবুতর অভাব নেই। এগুলোর মধ্যে সবগুলা নিজের ঘরের বাচ্চা, নিজের ঘরের বাচ্চা এটা লইছে নাকি, যেগুলো একদম গ্যারান্টি যুক্ত সুস্থ সুস্থ সবল কবুতর মাশাআল্লাহ।
জি ভাইয়া, গ্যারান্টি পাবে।
এখানে আছে আরেক জোড়া ইনশাল্লাহ, যে যেটা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিবেন। পায়ে এগুলার ট্যাগ দেওয়া আছে বিভিন্ন কালারের ইনশাল্লাহ। এটা আরেক পেয়ার, এই পেয়ারটা কত?
250 টাকা ভাই ফিক্সড।
এটাও 250 টাকা না?
জি ভাইয়া,
ওকে দর্শক, এটাও যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 250 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া হবে। চাইলে আপনারা লফটে এসে ইনশাল্লাহ নিতে পারবেন। এখানে আছে আরেক জোড়া দামাসিন কবুতর।
জি ভাইয়া,
দামাসিন কবুতর দেখাই আজকে শেষ করতে পারবো না, কারণ এত দামাসিনের কালেকশন। দেখেন মাশাআল্লাহ নটটা কত বড় সাইজের মাশাআল্লাহ দিলে। এই পেয়ারটা কত রাখবেন আজাদ ভাই?
একদম 3000 টাকা ভাইয়া।
একদম 3000 না দর্শক?
জি ভাইয়া,
অরিজিনাল কাজল চোখের দামাসিন কবুতর যদি কোনো ভাইবার নেন দাম পড়বে একদম 3000 টাকা। এখানে আসলে আরেক জোড়া মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন দর্শক এই পেয়ারটা। আজাদ ভাই এই পেয়ারটা যদি কোনো ভাইবার দেন এটা কত রাখবেন?
3000 টাকা ভাইয়া।
একদম 3000 আছে এই পেয়ারটা।
এইটাও 3000 টাকা ভাইয়া।
সো দর্শক এটা যদি কোনো ভাইবার নেন, এটা আইসবার দামাসিন কবুতর দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে এক জোড়া কবুতর, খুব সুন্দর মাশাআল্লাহ। কবুতরের কালারটা দেখেন অনেক বড় সাইজের। এটা ডিম বাচ্চা করবে?
এটা মাস্টার পেয়ার ভাই, লুরেনবার্গ লার্ক, আমেরিকান লার্ক যাকে বলি আর কি আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আজকে কত টাকা রাখতে চাচ্ছেন আপনি?
একদম 3500 টাকা ভাই, এক হাত লম্বা ভাই।
একদম জি। তো দর্শক এটা যদি কোনো ভাবে নেন দাম পড়বে একদম 3500 টাকা একদম। এটা কোনো দামাদামি হবে না, যাদের ভালো লাগবে তারাই নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। নরমানো সামনেটা না, সামনেটা নর, পিছনটা মাদি, ডিমে চলে আসছে না?
জি ভাই, পিছনটা মাদি ডিমে, মাদিরা ডিমে চলে আসছে ভাইয়া। জি, এখানে হচ্ছে আপনার বার্লেস রেসার, অরিজিনাল রেসার যাকে বলি ভাই,
আচ্ছা এখানে এগুলা কি ভাই? আচ্ছা অরিজিনাল বার্লেস রেসার বাচ্চা সহ, একটা বাচ্চা সহ না?
বাচ্চা সহ। জি ভাইয়া,
একটা বাচ্চা সহ এটা কত টাকা রাখবেন আজকে?
একদম 3000 টাকা ভাই, বাচ্চা সহ, ওভারলাইট কালার ভাই, ডিম বাচ্চা করা, এগুলো মাস্টার পেয়ার সব ভাই।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যবহারদের নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন। একটা বাচ্চা সব বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে, চাইলে বাচ্চাগুলোতে রেস করাতে পারবেন। এখানে আছে 3 পিস কবুতর, এগুলো দেখাই দিই।
জি জি, এটা লুরেনবার্গ লার্ক, আর আপনার ডেনিশ, আর বাচ্চা দেখেন লুরেনবার্গ লার্কের মতো নাচছে, সুন্দর কালার।
এগুলা কিভাবে কি? হ্যাঁ ডেনিশ। আচ্ছা ডিমও আছে মনে হয় না?
জি ভাইয়া, দুইটা ডিম সহ ভাইয়া,
আচ্ছা দুইটা ডিম সহ কত রাখবেন এই পেয়ারটা প্যাকেজটা?
2500 টাকা ভাইয়া।
মাত্র 2500 টাকা।
জি ভাইয়া,
সো দর্শক এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে। স্প্যানিশটা কি ব্রিডিং করতেছে নাকি এটা?
জি,
দর্শক দেখেন স্প্যানিশ সাথে কি জোড়া দিয়েছেন এটা?
এটাও স্প্যানিশ ভাইয়া, স্প্যানিশ গরগরি মাদি।
আচ্ছা গরগরীয় মাদি, আর ওইটা জিএনএস না?
জি ভাইয়া,
আচ্ছা কি অবস্থা এই পেয়ারটা কত রাখতে চাচ্ছেন আপনি?
একদম ভাই 6000 টাকা।
একদম 6000।
জি ভাইয়া,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নিতে চান, এটা কানিটা নিয়ে আছে নাকি? হালকা হালকা কানি আছে না?
জি ভাইয়া, জি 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 জি।
একদম 6000 না?
আরেকটা পেয়ার আছে, আমি দেখাচ্ছি আপনাকে জোড়া।
আচ্ছা ইনশাল্লাহ ওইটাও দেখাবো। এটা কি? এটাও রেসার একটা না?
এটা অরিজিনাল রেসার ভাই।
অরিজিনাল রেসার না? আচ্ছা অরিজিনাল রেসারটা কি ডিম আছে নাকি সাথে আবার?
জি ভাই, ডিমও আছে, দুইটা ডিম সহ।
আচ্ছা দুইটা ডিমও আছে। এটা কত টাকা রাখবেন এটা?
একদম 3000 টাকা ভাইয়া।
একদম 3000।
জি ভাইয়া,
সো দর্শক এই রেসারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তারা নেবেন। এখানে কি বোম্বাই নাকি এটা?
এটা বোম্বাই, আমার ট্যাম করা বোম্বাই, আমার ওদের পায়ে আমার ট্যাগ ট্যাগ লাগানো আছে।
এটা হলো ট্যাম করা, ওনার নিজস্ব ট্যাগ আছে, ডিমশো না,
জি ভাইয়া, একদম পড়বে 2000 টাকা।
একদম 2000 টাকা।
জি ভাইয়া, ট্যাম করা
সো দর্শক এই বোম্বাটের টেম করা, যারা শখী কবুতর পালেন তারা নিয়ে পালতে পারেন। দেখেন মাশাআল্লাহ এতটাই সুন্দর আল্লাহর মধ্যে কবুতরটা, বিশাল বড় সাইজের কবুতর। দেখেন আমি যদি একটু জুম করে দেখাই দিই আপনি দেখেন মাশাআল্লাহ একদম চমৎকার কোয়ালিটি, একদম দুধে আতলা, মানে দুধে আলতা টকটক লাল গিয়া মাশাআল্লাহ। অলরেডি মাদি এখানে ডিম নিয়ে বসে রয়েছে মাশাআল্লাহ। দেখেন কতটা কিউট আল্লাহর মধ্যে ডিম মাদিরা দেখেন, এই দুইটা ডিম আছে অলরেডি। দেখেন দুটো কবুতর সামনে চলে আসছে। একদম কত ভাইয়া?
2000 টাকা ভাইয়া।
অনলি মাত্র 2000 টাকা। দুইটা ডিম একটু দেখাই দিই আমি চান্সে, দেখেন মাশাআল্লাহ।
এটা ট্যাম করা ভাই, লক্ষ্মী কবুতর,
আচ্ছা ঠিক আছে দর্শক, আমরা আরেক জোড়া দেখাবো। নিচে কি? নিচে আছে বাচ্চা সব বিউটি কবুতর না?
ডিউটি সব ডিমও আছে।
আচ্ছা বাচ্চা সহ বিউটি কবুতর ডিম সহ আজকে এটা কত টাকা রাখতে চাচ্ছেন ভাই আপনি?
3500 টাকা ভাইয়া, 3500 টাকা।
3500।
মাস্টার পেয়ার এগুলি ভাই, ডিম বাচ্চা অলস করে ভাই।
সো দর্শক ডিম বাচ্চা সহ যদি কোনো ভাই তার বিউটি কবুতর নেন দাম পড়বে একদম 3500 টাকা। যারা চিনেন জানেন তারাই নেবেন সুস্থ সবল কবুতর। অরিজিনাল খামারে দিয়ে কবুতর নিলে অবশ্যই ইনশাআল্লাহ জিতবেন, হারবেন না। এখানে আছে আরেক জোড়া দামাসিন দেখাইছি, এটা হলো এক্সিবিশন না?
এক্সিবিশন কাউয়ার ঠোঁট যাকে বলি ভাই আমরা।
ও মাই গড, ডিম আছে না?
জি অবশ্যই ডিম আছে, বিশাল সাইজ ভাই।
আচ্ছা
ওঠো, ডিম দেখো, ডিম দেখো, ডিম দেখো, ডিম জমে গেছে ভাই।
এই যে হ্যাঁ। আচ্ছা এই পেয়ারটা কত রাখবেন আজকে?
একদম 3000 টাকা ভাই।
একদম 3000।
জি ভাইয়া,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। অনেক বড় সাইজের কবুতর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন আপনারা।
বিশাল, এক হাত ভাই, এক হাত, এক হাত।
সো আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। তো দর্শক এখানে আছে একটা সিঙ্গেল নর কবুতর, নরটা একটু লাড়া দেন তো ভাইয়া। এটা একটা নর কবুতর মাশাআল্লাহ, দেখেন কি নর এটা?
এটা হচ্ছে আপনার মিলিবার
মিলি। আচ্ছা মিলিবার নরটা কত রাখবেন?
ভাই, একদম 1500 টাকা।
একদম 1500।
জি ভাই, বিউটি।
সো দর্শক এই বিউটিটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500 টাকা। যাদের লাগবে তারা নেবেন। বাংলাদেশ যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। বিশাল বড় সাইজের মাশাআল্লাহ, একদম 100 100 আল্লাহর মধ্যে কোয়ালিটি। এখানে আছে আরেক পিস কবুতর, এটা একটা নর কবুতর, আর এটা হলো কি কালার?
এটা হলো আপনার গ্রেভার,
গ্রেভার। আচ্ছা এই গ্রেভার নটটা যদি কোনো ভাই নেন এটা কত রাখবেন?
এটা 1500 টাকা ভাই, বাইরে ইম্পোর্টেড করে এগুলি সব,
বাইরে ইনপুট করা কবুতর, এটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 1500। যা যেটা ভালো লাগবে তারা নেবেন ইনশাল্লাহ, একদম সুস্থ সবল ইনশাল্লাহ কবুতর। এখানে আছে এক জোড়া এক্সিবিশন কবুতর, এই কালো এক্সিবিশন, হ্যাঁ এটা যদি কোনো ভাই নেয় বিশাল বড় সাইজের এক্সিবিশন সাদা চোখের, এটা কোন নিলে কত রাখবেন ভাই?
ফুল জেড ব্ল্যাক, 3500 টাকা ভাইয়া।
একদম 3500 না?
জি ভাইয়া,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই ভাইয়ার নেন দাম পড়বে একদম 3500 টাকা। চমৎকার কোয়ালিটি মাশাআল্লাহ। যারা কবুতর টবুতর চিনেন কন্টিনিউ ডিম বাচ্চা ইনশাল্লাহ করতে পারবে। এখানে আছে আরেক জোড়া কবুতর, দেখেন মাশাআল্লাহ দুইটা দুই কালারের কবুতর, বিউটি কবুতর। এটা যদি কোনো ভাই ভাইয়ার নেন এই পেয়ারটা কত রাখবেন ভাইয়া?
3000 টাকা ভাইয়া।
একদম 3000।
জি ভাইয়া,
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3000 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিবেন, সুস্থ সবল কবুতর ইনশাল্লাহ ডিম বাচ্চা করে শান্তি পাবেন। এখানে আছে আরেক জোড়া কবুতর বাচ্চা সহ, এটা কি কবুতর? এটা
এটা হচ্ছে ভাই পাকিস্তানি লালদম।
পাকিস্তানি লালদম।
জি ভাইয়া, এক হাত লম্বা
আচ্ছা পাকিস্তানি লালদমের দুইটা ডিমও আছে দেওয়া যায়।
ভাই, চোখটা দেখাই দিয়ে এই চোখের অনেক কম কবুতর পাওয়া যায়।
হ্যাঁ এই পেয়ারটা আজকে কত রাখতে চাচ্ছেন এই পাকিস্তানি লালদমটা?
3500 টাকা ভাই, 3500 টাকা ভাই, এক হাত লম্বা, গুনে নেবে।
3500। সো দর্শক এইটা যদি কোনো ভাই নেন দাম মাত্র 3500। চোখটা একটু দেখেন মাশাআল্লাহ, একটু সামনে দেখাবো চোখটা, অস্থির কোয়ালিটি আল্লাহর মতে।
চোখটা দেখেন
এটার চোখটা দেখেন,
8 ঘন্টা ফ্লাইং টাইম ভাই, গ্যারান্টি।
8 ঘন্টা না? একটু ঘুরে দেন কবুতরটা। থাক তাহলে একদম কত এটা? 3500 না?
3500 টাকা ভাইয়া।
কনফার্ম প্রাইস 3500, ডিম শো ইনশাল্লাহ। এখানে আছে একদম বিউটি কবুতর। কবুতর বাচ্চার মাথাটা ঠোরকাইছে মনে হয় না? এটা কত রাখবেন এই পেয়ারটা বাচ্চা সহ?
3500 টাকা ভাইয়া।
একদম।
জি ভাইয়া।
তো দর্শক এটা যদি কোনো ভাই বেড়াদার নেন এটা দাম পড়বে 3500। আসলে কবুতর এখন মার্কেটে নাই বললেই চলে, যারা এরকম সুস্থ সবল কবুতর ডিম বাচ্চা সহ কবুতর এখন নাই বললেই চলে, একদম খামারিরা ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কবুতর কালার।
মাদিটা হচ্ছে ইম্পোর্টেড ভাইয়া।
আচ্ছা একদম কত এটা?
3500 টাকা ভাইয়া।
একদম 3500। আচ্ছা এখানে আছে আরেক জোড়া কবুতর, একটা হলো ক্রিম বার। ক্রিম বারটা কি সিঙ্গেল বিক্রি হবে না জোড়া?
জোড়া জোড়া সব জোড়া জোড়া বিক্রি হয় ভাইয়া।
আচ্ছা এই জোড়াটা বিক্রি হবে কত?
3500 টাকা ভাইয়া, একদম ফিক্স।
একদম। সো দর্শক এই পেয়ারটা যদি নেন দাম পড়বে একদম 3500। ভাই যারা কবুতর চিনেন দাঁড়ান জাস্ট 1 সেকেন্ড একটু তাকানের দিকে দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এই কবুতরটা। অলরেডি দুইটা ডিমই আছে, আমরা যে ডিমগুলো দেখা দিই প্রতিটা কবুতর আল্লাহর মধ্যে ডিম নিয়ে বসে আছে, সুস্থ সবল কবুতর, দাম মাত্র 3500 না?
জি ভাইয়া।
আচ্ছা এখানে আছে একদম কালো এক্সিবিশন কবুতর, একদম কাউয়া ঠোঁট মাশাআল্লাহ দেখেন একদম ব্ল্যাক বড় সাইজের কবুতর আল্লাহর মধ্যে। এটা নিলে কত টাকা ভাইয়া?
3000 টাকা ভাইয়া।
একদম।
জি ভাইয়া একদম ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার সব।
সো দর্শক এটা একটু লাড়া দেন, এটা একটু লাড়া দিয়ে দেন কবুতরটা। দাম পড়বে একদম 3000 টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিবেন। কালো এক্সিবিশন কবুতর। এখানে আছে আরেক জোড়া দামাসিন, দুইটা দুই কালারের। এটার কি অবস্থা ভাই এই জোড়াটা
একটা মিলি বা একটা মিলি দামাসিন না একটা সাইজ বা দামাসিন।
কত? এটা একদম 3000 না?
3000 টাকা ভাইয়া। জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে। এখানে আছে এক জোড়া মাক্সি
মাক্সি অ্যাক্টিভেশন।
ডিমশো না?
জি মাদিরে ইম্পোর্ট করে, ইম্পোর্টেড।
আচ্ছা এটা কত টাকা রাখবেন এই পেয়ারটা?
3500 টাকা ভাইয়া।
একদম 3500 না?
জি ভাইয়া।
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম 3500 টাকা। সুস্থ সবল কবুতর, সাদা চোখের কবুতর দেখেন মাশাআল্লাহ কি অবস্থা, ডিম নিয়ে বসে রয়েছে ইনশাআল্লাহ। এখানে আছে আরেক জোড়া দামাসিন কবুতর, দুইটা ডিম নিয়ে, প্রতিটা কবুতরের সাথে ডিম। দর্শক আপনারা চাইলে যাচাই করতে পারেন এরকম ডিম বাচ্চা সহ কোনো কবুতর দেখছেন কিনা আমি আগে জানি না। এটা কত টাকা ভাইয়া?
এটা একদম 3200 টাকা।
অনলি মাত্র 3200 টাকা, যাদের লাগবে তারা ইনশাআল্লাহ নেবেন। এখানে তো এগুলো দেখাইছি না?
জি
আচ্ছা এটাও দেখাইছি। এটা কি বিক্রি হবে না এটা?
এটা আমি জোড়া দেখাচ্ছি আপনাকে। এটা
আচ্ছা এটা সাথেটা দেন একটু আমি দেখাই দর্শকরে। আচ্ছা এটা হলো ক্রিম বার কবুতর, দেখেন মাশাআল্লাহ এটা অলরেডি ডিম নিয়ে বসে রয়েছে। আমরা ইনশাল্লাহ এটার সাথেটা নিয়ে আসতেছি, আপনাদের যাদের লাগবে তারা নিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে দর্শক কবুতরগুলো ডেলিভারি দেবে, যারা নিতে চান তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সো দর্শক এটার সাথে এটা নটটা দেওয়া হয়েছে অলরেডি, দেখেন নটটা দেখেন কত বড় সাইজ মাশাআল্লাহ। এটা কত টাকা রাখতে চাচ্ছেন ভাইয়া?
4000 টাকা ফিক্স ভাইয়া।
একদম 4000 না?
জি ভাইয়া
সো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই বেড়াদার নেন দাম পড়বে একদম 4000 টাকা, নর মাদি আল্লাহর রহমতে। একটু সরে দেন, সরে দেন, ডিম ভেঙে ফেলবো, এই পাশে দেন। সো দর্শক দেখেন এটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ একদম বাদশা কোয়ালিটি, অনলি মাত্র কত? 4000 টাকা না?
4000 টাকা।
ওকে ঠিক আছে। তো দর্শক দেখেন এটা অলরেডি ব্রিডিং চলতেছে, স্প্যানিশ গরগরি। এটা যাদের ভালো লাগে তারা নেন। আর দামাসিন কবুতরের তো কোনো কথাই নাই, যারা দামাসিন কবুতর একসাথে নিতে চান যে ভাই আমি দামাসিন কবুতরের খামার করতে চাই, ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন আপনারা, কেননা এত পরিমাণ দামাসিন কবুতর দেখেন আপনারা, এগুলো সবগুলো ঘরের বাচ্চা। যারা একসাথে অনেকগুলো নেবেন তাদের জন্য একটু ডিসকাউন্ট মিসকাউন্ট করা হবে, যারা পাইকারি দামে নিতে চান তাদের জন্য কিছু করা হবে।
অবশ্যই অবশ্যই করো ভাই, অবশ্যই অবশ্যই।
তো দর্শক এখানে আছে স্প্যানিশ কবুতর, দেখেন অলরেডি মাদি বৈশাখ রয়েছে, নর উপরে ডাকতেছে না।
জি ঠিক 6000 টাকা ভাইয়া।
এটা কত টাকা রাখুন ভাইয়া? এটা কি কবুতর?
আর স্প্যানিশ গরগরি ভাই, মাদি ডিমে চলে আসে, এক সপ্তাহের ভিতরে ডিম দিবে, ডিম বাচ্চা গ্যারান্টি করা কবুতর।
স্প্যানিশ গরগরি। এটা একটু আচ্ছা একদম কত?
6000 টাকা ভাইয়া।
দেন বিট নেওয়ার জন্য পাগল হয়ে গেছে কবুতর। যদি কোনো ভাইয়ের এটা নেন দাম পড়বে একদম 6000 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ এই কবুতর দর্শক নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ, মানে হাড়িতে মুস্তি করার জন্য কবুতর পাগল হয়ে গেছে, একদম সুস্থ সবল কবুতর, ডিম বাচ্চা করা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন দর্শক।
কাছে নাই
আচ্ছা দর্শক এখানে একজোড়া রেয়ার কবুতর, যেটা বাংলাদেশে হয়তো দুই একজনের কাছে থাকতে পারে, না বললে ভুল হবে। এটা হলো মিলি বুদাপেস্ট নাকি?
মিলি বুদাপেস্ট,
আচ্ছা এটার কি অবস্থা, কত টাকা চাচ্ছেন?
একদম 4000 টাকা ভাই, একদম 4000 টাকা ভাই।
একদম 4000। এটা হলো মিলি বুদাপেস্ট কবুতর, যেটা একদম রেয়ার আমি বলতে চাই, একের কাছে নাই মনে হয় না।
রেয়ার কালেকশন ভাই, না আমি দেখিনি আজ পর্যন্ত ভাই।
আচ্ছা একদম কত রাখবেন দর্শক?
4000 টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
এটা যদি, এটা কি ডিম বাচ্চা করছে আপনার এখানে একবারও?
জি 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 দেখেন,
সুস্থ সবল, একটু লাড়াচাড়া দিয়ে দেখাই দিই ইনশাল্লাহ। এই দেখেন নরকোনটা, এই যে কোনাটা না?
হ্যাঁ বাইরটা মাদি।
ও ঠিক আছে। তো দর্শক এখানে আছে একদম চিলা কবুতর, যারা ভিডিওটা না টেনে দেখবেন তাদের জন্য একদম লাস্ট মুহূর্তে অনেকগুলো অফার থাকবে ইনশাল্লাহ।
জি জি জি
আর যারা স্টুডেন্ট বাইরে আছে তোমরা কম টাকা দিয়ে কবুতর পালতে পারো। এই চিলাটা কত? মজুওয়ালা চিলাটা।
মাত্র 1500 টাকা ভাই।
তো দর্শক মজুওয়ালা চিলা কবুতর মাত্র 1500 টাকা। অরেঞ্জ চিলা খুব সুন্দর মাশাআল্লাহ, কবুতর চোখগুলো দেখেন। এখানে আছে আরেক জোড়া চিলা কবুতর। এই চিলাটা নিলে কত টাকা রাখবেন ভাই?
লাল ছিল 1500 টাকা করে জোড়া ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
এটা 1500 টাকা না? এটা চিলা, এটা 1500 টাকা। সুস্থ সবল ডিম বাচ্চা করা কবুতর, যাদের লাগবে তারা নিবেন। এখানে আছে এক জোড়া ডেনিশ কবুতর, টকটকা লাল গিয়ার মাশাআল্লাহ, অনেক কিউট। এটা কত টাকা ভাইয়া?
মাত্র 1700 টাকা ভাইয়া।
1700 টাকা।
জি ভাইয়া, 7 পরের ভাইয়া,
এটা কয় পরের? 7 পরের কবুতর। এটা যে কোনো ভাই নেন দাম মাত্র 1700 টাকা। নিচে আছে আরেক জোড়া সাদা ডেনিশ কবুতর, এটা কত ভাই?
1700 টাকা ভাই।
এটাও 1700 না?
জি ভাইয়া,
এটাও যদি কোনো ভাই নেন এটাও 1700 টাকা। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। তো দর্শক এখানে আছে এক জোড়া বাচ্চা সহ ডেনিশ কবুতর, দেখতে পাচ্ছেন একদম লাল গিয়ার মাশাআল্লাহ। এটা কত বাচ্চা সহ ডেনিশটা?
3000 টাকা।
একদম 3000 না?
জি ভাইয়া,
ওকে দর্শক যাদের লাগবে তারা নেবেন, দাম মাত্র 3000 টাকা। এটা কি এটা? আচ্ছা তো দর্শক এখানে আছে আরেক পেয়ার কবুতর, একটা রেসার একটা ম্যাকপাই। কত এটা?
মাত্র 1500 টাকা ভাইয়া, Student offer.
একদম 1500 না? আচ্ছা এটা কি? এটা
এইটা হচ্ছে অরিজিনাল পাখি, বাচ্চা সহ
ওই জন্য বাকি বাচ্চা শোনা, একটু হাড়িটা টান দেন তো। বাচ্চা কটা এক হয়েছে?
একটা,
এই যে বাচ্চা অরিজিনাল পাঙ্কি, অরিজিনাল পাঙ্কি বাচ্চা সহ কত রাখবেন?
একদম 2500 টাকা।
একদম 2500 না?
জি ভাইয়া,
আচ্ছা বাচ্চা সহ এটা কি? বাচ্চা সহ
এটা সুপার মিলি
সুপার মিলি বাচ্চা সহ কত?
2500 টাকা, রেস করা ভাইয়া,
একদম না? আচ্ছা দর্শক এটা যদি রেস করা কোনো ভাই নিতে চান দাম মাত্র 2500 টাকা না?
2500 টাকা। জি ভাইয়া,
ওকে এটা কি? এটা হোয়াইট বার,
জি,
এটা কত টাকা হোয়াইট বারটা বিউটিটা?
এটা 4000 টাকা ভাইয়া, একদম ডিম বাচ্চা করা, বাচ্চা হোয়াইট বার আসে,
একদম না দর্শক, এটা যদি কোনো ভাইবার নেন মাত্র 4000 টাকা, 100 100 কোয়ালিটি আল্লাহর রহমতে, যারা চিনেন জানেন তারাই নেবেন।
ডিম বাচ্চা গ্যারান্টি পাবে।
ডিমটা তো কন্টিনিউ করে না।
জি ভাইয়া, এটা হলো আপনি লক্ষ্মী গোল্লা ভাই।
আচ্ছা, এটা কি গোল্লা কবুতর? আচ্ছা, লক্ষ্মী গোল্লা,
জি ভাইয়া, প্রতি মাসে মাসে যারা বাচ্চা খাবে তাদের জন্য এটা।
মানে প্রতি মাসে মাসে বাচ্চা দেওয়া, ডিমও দেওয়া যায় দুইটা ভাইয়া, ডিম সহ গোল্লা কবুতর না?
জি জি ভাইয়া, মাত্র 1500 টাকা এটা, মাত্র 1500 টাকা।
আচ্ছা, ও সরি, একদম কত? সরি, দামটা বলতে ভুলে গেছি, একদম 1500। যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে হলো এক জোড়া, একটা হলো বিউটি আর একটা হলো বোম্বাই নাকি?
বোম্বাই মাত্র 1000 টাকা।
কত এটা? অনলি মাত্র 1000 টাকা।
জি ভাইয়া,
আচ্ছা দর্শক, যদি কোনো ভাই নেন দাম মাত্র 1000 টাকা, যাদের লাগবে তারা নিতে। সো দর্শক, একদম হাই কোয়ালিটির 100 100 বোম্বাই কোয়ালিটি যারা নিতে চান, সস্তা প্রাইসে যারা বস্তা ভরে ভালো জিনিস নিতে চান তাদের জন্য কত ভাই এটা?
1700 টাকা।
মাত্র 1700 টাকা দিয়ে দিবেন না?
জি ভাইয়া, জি ভাইয়া,
আচ্ছা, এখানে আছে একদম রেসার কবুতর, চোখগুলো আগুনের মতো মাশাআল্লাহ, রেস করা রেসার কবুতর যদি 180 কিলো রেস করা, কত এটা?
রেস করা এটা 180 কিলো, 2500 টাকা, একদম 2500 টাকা।
একদম 2500 ভাইয়া, যারা নিবেন তারাই দিবেন অনলি মাত্র 2500 টাকা।
চোখটা দেখেন।
এখানে এগুলা কি এক্সিবিশন নাকি?
জি ভাইয়া, রেয়ার এক এক্সিবিশন, এটা অ্যালমন্ড বলে, অ্যালমন্ড এক্সিবিশন,
এটা কি এটা কি কালার বলে এটা? আচ্ছা, এই এক্সিবিশনটা কত রাখতে চাচ্ছেন আপনি?
3000 টাকা।
একদম 3000 না?
জি ভাইয়া,
এই পেয়ারটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম মাত্র 3000। যারা চিনেন জানেন তারা অবশ্যই নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে দেওয়া যাবে। এখানে আছে হোয়াইট রেসার না?
হোয়াইট অরিজিনাল রেসার ভাই,
আচ্ছা, হোয়াইট অরিজিনাল রেসারটা কত চাচ্ছেন?
1800 টাকা, একদম 1800 টাকা।
একদম 1800 টাকা। ওকে, যাদের লাগবে তারাই নেবেন।
ব্ল্যাক এটা অরিজিনাল মাক্সি রেসার,
এটা কি? এটা রেসার, অরিজিনাল মাক্সি রেসার, পায়ে ট্যাগ দেওয়া আছে। এটা কত টাকা যাচ্ছেন?
1800 টাকা।
একদম 1800 টাকা না?
জি জি ভাইয়া, এটা গররা ডিমে চলে আসছে, দাম পড়বে একদম 1700 টাকা।
1800 দিয়ে দিবেন নাকি? আচ্ছা, এটা কি গররা? একদম 1700 টাকা না?
জি ভাইয়া,
সো দর্শক, এই গররা কবুতর যদি কোনো ব্যবহার নেন, আসলে যেগুলো ডিম বাচ্চা করা কবুতর, একদম হাই কোয়ালিটির কবুতর, যারা নেবেন তারা ইনশাল্লাহ দিবেন, দাম মাত্র 1700 টাকা না?
জি ভাইয়া,
ওকে, এটা কি? এটা বিউটি।
এটা বিউটি জোড়া মাস্টার পেয়ার,
আচ্ছা, এই বিউটি মাস্টার পেয়ারটা কত রাখতে চাচ্ছেন আপনি?
3000 টাকা।
একদম 3000।
জি, বারলেস
এটা বার্লেস বিউটি কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 3000 টাকা, যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিতে পারেন। এখানে আছে এগুলো টেডি কবুতর না?
না ভাই, এটা 35
সরি, 35। 35টা কত চাচ্ছেন?
ফিক্সড, 2500 টাকা।
2500 টাকা।
জি ভাইয়া,
35 পেয়ারটা যদি কোনো ভাই ভাইদের নেন দাম মাত্র 2500, যাদের লাগবে তারা নেবেন। এখানে আছে এগুলো জার্মান।
জার্মান ইয়েলো জার্মান শিল্ড
আচ্ছা, এলো জার্মান শিল লাগিয়ে দেন। এলো জার্মান শিলটা কত রাখবেন ভাইয়া?
মাত্র 1800 টাকা।
শুধুমাত্র 1800 টাকা।
জি ভাইয়া,
সো দর্শক, এলো জার্মান শিল কবুতর যদি কোনো ভাই নেন দাম মাত্র 1800 টাকা। নিচে আছে একদম রেসার কবুতর, পায়ের রিং দো আছে, ট্যাগ দো আছে, এটা কত?
রেস করা ভাই মাত্র 2000 টাকা।
অনলি মাত্র 2000 না?
জি ভাইয়া,
আচ্ছা, এটা কি? এটা সুপার মিলি।
সুপার মিলি ভাই,
সুপার মিলি কত?
ইয়া মাদির হচ্ছে আমি নট হচ্ছে রেস করা ভাইয়া, ভিআইপি ক্লাবের, একদম পড়বে 2000 টাকা, মাত্র
কত টাকা দাম? মাত্র 2000 টাকা। সো দর্শক, এখানে আছে একটা ব্ল্যাক রেসার কবুতর। এই ব্ল্যাক রেসারটা কত ভাইয়া?
মাত্র 1800 টাকা।
শুধুমাত্র 1800 টাকা।
জি ভাইয়া।
যাদের লাগবে তারা ইনশাল্লাহ নিয়ে যাবেন।
সো দর্শক, এখানে আছে স্প্যানিশ গরগরের নর কবুতর, যারা সিঙ্গেল নর নিতে চান। দামাসিনটা কি সিঙ্গেল বিক্রি হবে? দামাসিনটা মাদিরা সিঙ্গেল কত আর ইয়াটা কত?
মাদি, জি ভাই বিক্রি হবে। নটটা যদি কেউ নেয় একদম পড়বে 3000 টাকা, আর মাদিটা পড়বে ফিক্সড 1500 টাকা।
আচ্ছা 3000। তারপর
মাদি ডিম বাচ্চা করা।
একদম না?
জি ভাইয়া।
ওকে।